এটা যে আসলে তার খামার আছে নাকি, গরু আছে নাকি।
জি
অনেক লোক মনে করেন বায়না খাওয়ার জন্য গরুর দাম কম চাচ্ছে, গরুর দাম 2 লাখ টাকা, দাম চাচ্ছে 1,20,000 টাকা।
জি
প্রবাসী ভাইরা মনে করেন যে ধোকায় পড়ে অ্যাডভান্স করতেছে, আসার পরে দেখতেছে গরুই নেই।
অবশ্যই গরুই নেই। জি, এই জন্য দর্শক ভাই।
এটা আসলে এই যে প্রবাদে একটা কথা আছে, মুরব্বীরা বলে মাছের তেল দিয়ে মাছ ভাজা।
জি কাকা,
আমি গাড়ির ভাড়া দিয়ে দেবো, জোড়া নিলে গাড়ি ভাড়া দিয়ে দেবো, জোড়া যখন নিতে যাবেন গাড়ি ভাড়া অবশ্যই দেবো, কিন্তু ওই দেখা যাচ্ছে যে গরুর পরে আমি টাকা ধরে নেবো।
জি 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 জি।
কথাটা বোঝেননি? তো এই
দর্শক, আজ 11ই সেপ্টেম্বর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে মোশারফ কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে কাকা, তুমি কেমন আছো?
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
ভালোই যাচ্ছে।
জি জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকা।
জি কাকা ইনশাল্লাহ।
যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা মাশাল্লাহ, দেখাবেন আজ কয়টা গরু কাকা?
গরু দেখাবো 8টা কাকা, 8টায় দুধের গাভী কাকা।
8টা গরু, 8টায় দুধের সব তো বলেন বিগ বিগ সাইজের একটা আনকমন গাভী আছে। এটা কি জাতের গরু থাকবে সেটা?
জি একদম অরিজিনাল, গুগলে সার্চ দিয়ে দেখবি গ্যালান্ডো জাতের গাভী।
গ্যালান্ডো জাতের ইন্ডিয়ান একটা গাভী, বাচ্চা সহ থাকবে তো?
জি জি জি, বাচ্চা সহ থাকবে।
আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে কাকা?
সর্বোচ্চ থাকবে আপনি 30 লিটার দুধের গাভী, আর একটা আছে শাহিওয়াল, ওই গাভীটার কোনো গ্যারান্টি দেবো না।
আচ্ছা, সর্বনিম্ন থাকবে কেমন?
সর্বনিম্ন থাকবে আপনি 18 লিটার দুধের গাভী।
18 থেকে 30 লিটার জেনুইন বুস্ট করে নিতে পারবে।
জি জি কাকা জি।
কোন দর্শক জোড়ায় জোড়ায় যদি নেয়, প্রবাসী ভাইয়েরা আছে দেশের বাইরে, তারা কীভাবে সংগ্রহ করবে?
আসলে এই যে প্রবাদে একটা কথা আছে, মুরব্বীরা বলে মাছের তেল দিয়ে মাছ ভাজা।
জি কাকা,
আমি গাড়ির ভাড়া দিয়ে দেবো, জোড়া নিলে গাড়ি ভাড়া দিয়ে দেবো, জোড়া যখন নিতে যাবেন গাড়ি ভাড়া অবশ্যই দেবো, কিন্তু ওই দেখা যাচ্ছে যে গরুর পরে আমি টাকা ধরে নেবো।
হ্যাঁ, জি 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 জি
কথাটা বোঝেননি? তো এই জন্যই বলতেছি যে আসলে অনেক অফার দেয় মানুষ, অফার দেয় মনে করেন যে অফারের উপর অফার, এগুলো সম্পূর্ণ বানোয়াট কাকা।
জি, অফার দেয়। আচ্ছা, অবশ্যই অবশ্যই, এগুলো দর্শকরা যাচাই করে গরু কিনতে হবে। আসলে লিগেল খামারি কি না গরু আছে কি না যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে।
জি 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 হ্যাঁ, এইগুলো আর একটা কথা বলেছেন যেটা যে আসলে তার খামার আছে নাকি, গরু আছে নাকি।
জি
অনেক লোক মনে করেন বায়না খাওয়ার জন্য গরুর দাম কম চাচ্ছে, গরুর দাম 2 লাখ টাকা, দাম চাচ্ছে 1,20,000 টাকা।
জি
প্রবাসী ভাইরা মনে করেন যে ধোকায় পড়ে অ্যাডভান্স করতেছে, আসার পরে দেখতেছে গরুই নেই।
অবশ্যই, গরুই নেই। জি, এই জন্য দর্শক ভাইদের প্রতারণার হাত থেকে বাঁচতে হবে, সঠিক জাতমান চেনে গরু কিনতে হবে, খামার চেনে গরু কিনতে হবে।
এটা জি জি গরু দেখাবো 8টা।
দেখাবেন কয়টা আজকে? 8টা গরু।
জি কাকা জি চলেন।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
বড় গরু
মোশারফ কাকা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা আনকমন একটা গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা কাকা গুগলে সার্চ দিয়ে দেখবে দর্শক ভাই, অরিজিনাল ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভি।
অরিজিনাল একটা ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী।
হ্যাঁ, গুগলে সার্চ দিয়ে দেখবেন আসলে এই গাভিটার জাতটা কি, দর্শক ভাই দেখি তারপরে বলবে যে আসলে আমি ভুল বলেছি না সঠিক বলেছি। অরিজিনাল গ্যালান্ডো বিগ সাইজের কাকা, যে বিগ সাইজের, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
মাশাআল্লাহ, গ্যালান্ডো তো বিগ সাইজের গাভী কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, দাঁতে কয়টা আছে কাকা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা, অরিজিনাল একটা ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের গাভী।
জি জি জি
সব তো বর্ডার ক্রস করে নিয়ে আসা গরুগুলো।
জি কাকা।
আচ্ছা, এই যে বিশেষ করে উলানগুলো দেখতে পাচ্ছি 4।
উলানের কথা আর কি খাবো কাকা, এই যে দেখেন গ্যালান্ডো জাতের যে দুধের যে ভ্যান পাইপ গুলা দেখেন আর দুধের বাচ্চাটা দেখেন কাকা, এই যে দেখেন বাচ্চাটা দেখেন।
জি জি, আচ্ছা, গাভীটা খুব ঠান্ডা দেখতে পাচ্ছি আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছেন 4টা বাটা তো 4।
হ্যাঁ ঠান্ডা, মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা। এই যে দড়ি হয়ে রয়েছে দেখেন, এই যে উলানের এটা দেখেন আপনি ভ্যান পাইপটা দেখেন দড়ি হয়ে রয়েছে কাকা।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন এইসব গাভীতে কোনো ঠ্যাক দেওয়া নাই কাকা, সকালে যেরকম উলান হয় আমরা সেরকম পার ভিডিও।
না না কাকা, ঠেক দেওয়া নেই কাকা। প্রতিদিনের যে উলানো এরকমই কাকা। এই যে দেখেন
মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন এক বস্তা উলান আসছে কিন্তু
এক বস্তা মানে কি যে দশমে আসবে আমার খামারে আইসি স্যার 30 লিটার দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
নিতে পারবে।
জি জি জি।
সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে একটা ষাঁড় বাচ্চা কাকা,
সঙ্গে ষাঁড় বাচ্চা, দর্শককে দেখায় দিই আমরা।
দেখেন
বাচ্চা তো আসছে কি জাতের কাকা?
বাচ্চা আসছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, ইন্ডিয়ান বীজের কিন্তু এরকম হয়, আনকমন আনকমন বাচ্চা।
জি জি। আর কত বড় বাচ্চা দেখেন, আজকের দিন গেলে 22 দিন বাচ্চার বয়স হবে, কত বড় বাচ্চা হয়েছে দেখেন।
মাশাআল্লাহ, 22 দিনে দুধ।
হ্যাঁ 22 দিন বাচ্চার বয়স হয়েছে, দুধ পরিপূর্ণ কাকা, একদম 30 লিটার দুধ আসে স্যার আমার থেকে দোয়ান করে নিও কাকা, একদম 30 লিটার দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
জি, 22 দিনে 30 লিটার দুধ। ইন্ডিয়ান গ্যালান্ডো জাতের একটা গাভী, খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি কাকা, জি জি জি
দর্শকরা দেখতে পাচ্ছিলেন ভিডিওর 1 নাম্বার গাভী, 30 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
জি কাকা জি।
1 নাম্বারে এই গাভী কোন ক্রেতা ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি কাকা 3,10,000 টাকা।
3,10,000।
জি
3,10,000 30 লিটার দুধ জেনুইন বুঝ করে নিতে পারবে।
30 লিটার একদম গ্যারান্টি কাকা। জি জি জি
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার গাভী দর্শককে দেখাই।
জি চলেন
মোশারফ কাকা ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটা বিগ সাইজের গাভী, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটা দাঁত বয়স হবে কেমন কাকা?
দাঁত বয়স 4টা, এটাও সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
এই সপ্তাহে দেখতে পাচ্ছি মৌসুমী dairy farm সপ্তাহে বিগ বিগ সাইজের গাভী কালেকশন।
জি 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 কাকা,
আচ্ছা, দাঁতে 4টা, মাশাআল্লাহ। উলান পালান তো দেখে কাকা ভালোই মনে হচ্ছে গাভীটার।
জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছিলেন 4 দিন দাঁতে 4টা, সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা এটা।
বকনা বাচ্চা।
জি।
বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 8 দিন কাকা।
আজকের দিন গেলে হবে 8 দিন।
জি কাকা, একটা গাভীর কিন্তু ভবিষ্যৎ কিন্তু বাচ্চা কাকা। হ্যাঁ বাচ্চাগুলা যে দেখাবো আজকে, দেখেন বাচ্চাগুলা কি বাচ্চা দেখেন।
বাচ্চাগুলো অবশ্যই মাশাআল্লাহ, এগুলো কাটা কোনো ভয় থাকবে না, নির্ভয় নিতে পারবে।
না না না, আল্লাহ পাক যদি হায়াতে বাঁচা রাখে কাটার ভয় নেই, এখন পর্যন্ত ইনশাল্লাহ সুস্থ সবল আছে কাকা। দেখেন
একদম সুস্থ সবল দেখতে পাচ্ছিলেন, খুব সুন্দর। দুধ এই অবস্থায় কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুধ আছে এগারোটার কাকা 22 লিটার, একদম জেনুইন 22 লিটার দুধ কাকা।
22 লিটার দুধ। আপনি গ্যারান্টি দিবেন কত লিটার কাকা?
22 লিটারই গ্যারান্টি দেবো কাকা, মা বোন সবাই দহন করতে পারবে, 22 লিটার দুধের গ্যারান্টি।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি 22 লিটার দুধ সকাল এবং বিকালে বুঝ করে নিতে পারবে।
জি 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 কাকা, বুঝ করে নিতে পারবে কাকা। একদম চামচুচাগুলো দেখেন দর্শক, এই যে দেখেন কাগজ একদম টিস্যু পেপার, একদম টিস্যু পেপার।
দর্শকরা দেখতে জি একদম, জি একদম কাগজের মতো পাতলা হবে।
জি জি। আর মাজাটা দেখেন, গাভী গরু কিনতে হলে কাকা মাজা দেখে কিনতে হবে কাকা।
জি, এই যে মাজা কাকা, অনেকে কিন্তু ভিডিওর উপরে প্র্যাকটিক্যাল কিন্তু কলস বসায় দেয়, খামারে কলস থাকলে আমরা কিন্তু দেখাই দিতাম কাকা।
জি জি, এই যে মাজা মানে ডাবল কলস রাখা যাবে কাকা। জি জি জি, হ্যাঁ হ্যাঁ কাকা, জি
মাশাআল্লাহ, জেনুইন 22 লিটার দুধের গাভী, দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে, দুধের গ্যারান্টি দিচ্ছেন 22 লিটার।
জি। দুধের গ্যারান্টি 22 টাকা।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে আপনার 2,65,000 টাকা।
2,65,000।
কাকা 2,65,000 টাকা দাম চাইলাম কাকা, দেখেন বিগ সাইজের গাভী কিন্তু একদম।
যে বিগ সাইজের গাভী 2,65,000-এ 22 লিটার দুধ খামারে এসে বুঝ করে নিতে পারবে।
জি জি
আর প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
জি, প্রত্যেকটা গাভী দাম দর করার সুযোগ আছে।
ভিডিওর এটা ছিল কাকা 2 নাম্বার গাভী, সাইড করে দেন। 3 নাম্বার যে গাভীটা আছে সেটা দর্শককে দেখাই আমরা।
জি চলেন
মোশারফ কাকা ভিডিওর 3 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দেশ কাকা।
এই গাভীর দাঁত বয়স হবে কেমন কাকা? 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
জি
এত বড় বড় গাভী কাকা সংগ্রহ করছেন কিভাবে আপনি?
কাকা, আমরা গ্রামগঞ্জ থেকে কালেকশন করি কাকা।
মাশাআল্লাহ, উলান পালানো তো মাশাআল্লাহ প্রত্যেকটা গাভীরই ভালো আছে।
উলান পালান মাশাআল্লাহ, মানে কি এই গরুটা যে 10 ভাই নেবে একদম সারা বাংলাদেশে 15 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম 15 লিটার দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 15 লিটার। গাভীতে কিন্তু বিগ সাইজের গাভী, কিন্তু দুধ যে কমায় দিচ্ছে না গাভীটায়।
জি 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 কাকা, দুধ প্রথম বেনের গরু দুধ কমই হয় কাকা, খালি বললি পারে হবে না, মুখে বললে হবে না কাকা, উলান থেকে দুধ দেখা দিতে হবে দর্শক ভাই।
জি জি, সঙ্গে এটা কি বাচ্চা আছে?
আমার কিন্তু রেকর্ড আছে, কারণ আমি তো আর প্রেগনেন্ট গরু বলিনি যে প্রেগনেন্ট গরুর দুধ আসবে। এটা বাচ্চা দেশে আজকে দেখেন, আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স, দর্শক ভাই এসে আমার বাসার থাকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
জি মাশাআল্লাহ, 8 দিনের একটা সুন্দর বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা কাকা। জি জি, আর বাচ্চাটা দেখেন, আমি তো বলেছি একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা কাকা।
জি জি জি
আমি মুখে বলবো না দুধ 20 লিটার আসে স্যার দুধ পাবে না 20 লিটার, একজন টাকা পয়সা খরচ করে আসবে, এই জন্য আমি বলতে যেটার গাভীর যতটুকু উলানে দুধ আছে অতটুকু বলবো কাকা।
জি জি জি। আর প্রত্যেকটা গাভীরই কিন্তু তারা সঠিক জাতমান এবং সঠিক দুধের কথা বলছে।
সঠিক জাতমান, হ্যাঁ জাতমান না চিনে গরু কিনলে পারে কাকা ঠকবেই মানুষ।
জি, লিগেল 15 লিটার।
একদম জেনুইন 15 লিটার দুধের গ্যারান্টি কাকা গরুটার।
জি জি জি। আর উলান পালান দেখে কিন্তু মনে হচ্ছে 18 থেকে 20 লিটার হবে কাকা।
কাকা যেটুক দুধ আছে আমি ওইটুকু বলে দেবো কাকা, দেখেন এই দেখেন, না না মুখ গল্প না, 15 যেটা লিগেল অতটুকু দুধ বলে দেবো।
জি জি জি, আসলে কাকা মুখ গল্প হবে না, যেটা লিগেল। মাশাআল্লাহ, ভিডিওর 3 নাম্বার এই গাভী 15 লিটার, দাঁতে 2টা, প্রথমবারের মতো বাচ্চা, তাও ষাঁড় বাচ্চা।
জি জি জি।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000।
জি জি, হ্যাঁ হালকা দাম দর করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি জি
এটা ছিল কাকা ভিডিওর 3 নাম্বার গাভী। সাইড করুন, 4 নাম্বার গাভী দর্শকে দেখাই।
জি স্যার।
কাকা ভিডিওর 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, বিগ সাইজের একদম, আমি আর আপনি বললে হবে না দর্শক।
গাভী তো বিগ সাইজের দেখতে পাচ্ছি আমরা, দর্শকরা বলতে হবে।
জি জি জি,
আর ক্যামেরাতে কিন্তু বড় গাভী কাকা ভালো দেখা যায় না।
অনেক বড় সাইজের গাভী কাকা এটা।
জি জি, এসব গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
জি জি জি, দাঁতে চারটা, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
আচ্ছা, দাঁতে আছে কয়টা? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, এই দেন বাচ্চাটা দেখেন, আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি কাকা দেখেন একবারে কি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজ 8 দিন কাকা।
আজকে 8 দিন।
জি,
8 দিনে দুধ মোটামুটি কেমন চলে আসছে এই অবস্থাতে?
দুধ এই গাভীটা যে দর্শক ভাই নেবে একদম সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
25 লিটার দুধ। আর এই যে উলানের উপর যে রগগুলো, চিকন চিকন রগ।
এগুলা অরিজিনাল জাত পারছেন কাকা এগুলো। আর এই যে দড়ি দেখেন, এই দেন দুধের ভ্যান পাইপগুলো দেখেন, এই যে অরিজিনাল 25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 25 লিটার।
জি জি, মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি জেনুইন থাকবে 25 লিটার।
এর মাজারা দেখেন কাকা, ডাবল কলস মানে 3টি কলস রাখা যাবে মাজার পর দেখেন,
একটু হাত দিয়ে মাপ দিয়ে জানতো একটু কয় হাত চওড়া আছে?
হাতে হাত দিয়ে চোরা মানে দেড় হাতে দিয়ে দেখেন।
জি জি, একদম পুরো দেড় হাতের মতো চওড়া হবে ভিডিও 4 নাম্বার এই গাভীটা।
জি জি জি,
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে জেনুইন 25 লিটার।
একদম জেনুইন সারা বাংলাদেশ।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
দাম চাচ্ছে 3,10,000 টাকা কাকা।
3,10,000।
জি
3,10,000-এ ভিডিও 4 নাম্বার এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি কাকা, জি জি, হালকা দরদাম করে
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর সুযোগ সুবিধা থাকবে?
3,10,000-এ দুধ থাকবে 25 লিটার,
একদম জেনুইন বিগ সাইজের গরু, 25 লিটার দুধের গ্যারান্টি।
সঙ্গে ষাঁড় বাচ্চা সহ।
জি, সার বাচ্চা সহ।
সাইড করে দেন, পরবর্তী গরুটা দর্শককে দেখাই।
জি স্যার।
মোশারফ কাকা ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। এটাও একটা বিগ সাইজের গাভী, লাল সাদা রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা মাশাআল্লাহ, আজকে যে গরুগুলো দেখাচ্ছেন সবগুলো তো বিগ বিগ সাইজের গাভী আছে।
জি কাকা, জি।
আচ্ছা দেখাচ্ছি 5 নাম্বার গাভী। দাঁতে কয়টা আছে গাভীটার?
তাতে চারটা, এটাও সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
বাচ্চা দেখাবো, তার আগে চামচুয়াগুলো কেমন পাতলা হবে গাভীগুলোর?
আম চুষা কাকা, এই দেন একদম রসুনের চুষা কাকা, একদম কি পাতলা দেখেন, এই দেন
আচ্ছা একদম রসুন চোচার মতো পাতলা হবে। দর্শকরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ একদমই চামচোচা পাতলা হবে। আর উলান পালান, বিশেষ করে উলান পালান দর্শককে দেখাই দেবো আমরা।
উলান পালান এই যে দেখেন, উলান পালান খুব ভালো কাকা, উলান পালান।
জি আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দুধের একটা গাভী। আর সঙ্গে যে বাচ্চারা আছে বাচ্চারা এক ঝলক দেখাই দিই আমরা।
বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, কি জাতের বাচ্চা আসছে কাকা?
এটা মায়ের জাতি বাচ্চা কাকা।
মায়ের জাতি রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি জি।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন গেলে কাকা 5 দিন হবে। দেখেন এখনো কাঁচা নাভি আছে।
আজকের দিন গেলে হবে 5 দিন।
জি, এই দেখেন কাঁচা নাভি।
মাশাআল্লাহ কাঁচা নাভি। 5 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা এই অবস্থাতে?
দুধ এটার সারাদিনে 18 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি।
সারাদিনে 18 লিটার। দর্শকদের কি 18টায় গ্যারান্টি থাকবে না কম বেশ হবে?
হ্যাঁ, 18টা গ্যারান্টি থাকবে কাকা।
জেনুইন 18 লিটার দুধ খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি কাকা, জি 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 জি
দর্শকরা দেখতে পাচ্ছিলেন একদম সুস্থ সবল শান্তশিষ্ট গাভী। ভিডিওর 5 নাম্বারে 18 লিটার দুধ জেনুইন বুঝ করে দিবেন।
জি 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 কাকা।
আচ্ছা ভিডিওর 5 নাম্বার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাড়িটার দাম চাচ্ছি কাকা 2,35,000 টাকা।
2,35,000।
জি,
2,35,000 রেড ফ্রিজিয়ান জাতের গাভী, বকনা বাচ্চা সহ 18 লিটার দুধ খামারে এসে দহন করে বুঝ করে নিতে পারবে।
একদম জেনুইন গ্যারান্টি। জি জি জি,
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ভিডিওর 5 নাম্বার সাইড করে 6 নাম্বার দেখাই।
জি স্যার।
কাকা ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিস্কিট কালারের গাভী, ডাবল সাইজের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল কাকা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি জাতের।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি
কাকা সচরাচর কিন্তু বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি আমরা ভিডিও করছি মিডিয়াম সাইজের হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু বড় সড়ো জার্সি আমরা দেখতে পাচ্ছি।
জি কাকা, জি বড় সাইজ।
দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে চারটা, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি, জার্সি ষাঁড় বাচ্চা কাকা,
এর কি জার্সি ষাঁড় বাচ্চা? জার্সি ষাঁড় বাচ্চাগুলো রিয়াল হয়ে থাকে, পাওয়া যায় না কিন্তু সচরাচর।
খুব সুন্দর বাচ্চা কাকা। জি, বাচ্চার বাসায় 9 দিন কাকা।
মাশাআল্লাহ। বয়স হবে কেমন এই বাচ্চার? 9 দিন। 9 দিনে দুধ পাচ্ছেন কেমন এই অবস্থাতে?
দুধ একদম সারা বাংলাদেশে কাকা 20 লিটার গ্যারান্টি,
সারা বাংলাদেশ 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
আর জার্সি গরু কখনো দুধে ফাঁকি দেয় না কাকা, জেনুইন যতটুকু হচ্ছে ততটুকুই বলে দিচ্ছেন।
না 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 কাকা, ততটুকু বলে দিচ্ছি কাকা।
মাশাআল্লাহ 4টা বাটি ক্লিয়ার হবে একদম।
চারটা বাট ক্লিয়ার কাক কয় কাকা, বাটের রাজা কাকা দেখেন।
আচ্ছা জি, আর বিশেষ করে রকগুলো কিন্তু সাইড থেকে দেখা যাচ্ছে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে 20 লিটার বলছেন, 20 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি জি, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা ভিডিওর 6 নাম্বার এই গাভী কাকা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ নেয়, এটার দাম পড়বে কাকা 2,35,000 টাকা।
2,35,000।
জি, 20 লিটার দুধ গ্যারান্টি একদম।
2,35,000-এ 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা, জি,
আচ্ছা সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা থাকবে?
হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
হালকা দাম দর করে নিতে পারবে।
জি
ভিডিওর 6 নাম্বার সাইড করে 7 নাম্বার দেখাই।
জি স্যার।
কাকা ভিডিওর 7 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো রঙের একদম।
বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী কাকা।
মহিষে অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি।
এই গাভী দাঁত বয়স হবে কেমন?
দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, বাচ্চা আমরা দেখাবো, গাভীটাকে দেখাই। এত বড় গাভী কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
বিশাল বড় গাভী কাকা, বিশাল বড়, বিশাল উলানের গাভী কাকা।
জি, আর এই গাভী কিন্তু কাকা আগে যে মিডিয়াম গাভী দেখিয়েছি ওরকম দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরাতে কাকা।
ক্যামেরাতে। জি
আর এই বড় গাভী নিতে হলে বারবারই বলবো সরজমিনে খামারে আসতে।
জি জি, সরজমিনে আসতে হবে কাকা।
খামারে এসে কতটুকু দুধ বলতেছেন ততটুকু মিল আছে কিনা যাচাই বাছাই ঠিক আছে কিনা সবকিছু যাচাই বাছাই করে নিতে হবে।
জি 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 কাকা।
আচ্ছা, এসব কাছে ঠেক দেওয়া নাই দেখতে পাচ্ছি।
না না, কোনো ঠেক দেওয়া নাই কাকা, বাচ্চার বয়স হয় নাই দেখেন কি উলান দেখেন।
তারপরে তো দোয়ান করছেন মনে হয়।
জি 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 কাকা, দেখেন সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে কাকা? বকনা বাচ্চা, মায়ের জাতে দেখতে পাচ্ছি আমরা, কালো।
জি, মায়ের জাতে একদম মায়ের মতনই কালো কাকা। জি।
বয়স হবে কেমন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকের দিন 8 দিন কাকা।
আজকের দিন গেলে হবে 8 দিন।
জি।
8 দিনে মোটামুটি দুধ কেমন চলে আসছে এই অবস্থাতে?
দুধ তো কাকা এই গাভীটা যে 10 নেবে একদম সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশ 22 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
একদম জেনুইন গ্যারান্টি থাকবে কাকা। জি।
দাম চাচ্ছিলেন কেমন?
দাম মাত্র 2,10,000 টাকা কাকা।
2,10,000-এ মহিষী অস্ট্রেলিয়ান গাভী।
একদম একদম গোস্তের দামে গাভী দিলাম কাকা আজকে।
আচ্ছা আচ্ছা, মাংসের দামে দুধের গাভী।
জি জি, দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন দুধ আর বাচ্চা ফিরে শুধু মাংসের দামে গাভী দিয়ে দিবেন আজকে।
জি কাকা জি,
মাশাআল্লাহ, ভিডিওর ছিল 7 নাম্বার, 2,10,000 টাকা দাম, দুধ থাকবে 22 লিটার, তাও বকনা বাচ্চা সহ গাভী।
10,000 টাকা দাম কাকা। জি, 22 টাকা বকনা বাচ্চা সহ গাভী। জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, দাম দর সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি
ভিডিওর 7 নাম্বার, সাইড করে 8 নাম্বার দেখাই।
জি স্যার।
কাকা, ভিডিওর লাস্ট আকর্ষণ 8 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা পাকিস্তানি শাহীওয়াল জাতের গাভী।
পাকিস্তানি শাহিওয়াল জাতের গাভী।
জি।
সচরাচর তো আপনারা এসব গরু বিক্রি করেন না কাকা, তো হঠাৎ এসব গরু নিয়ে আসার কারণ?
না না, আসলে কাকা একটা মনের কাছে ভালো লাগলো ওই জন্য নিয়ে আসছে।
আচ্ছা, এই গরুটা বললেন বিগ সাইজের, দাঁতে আছে কয়টা?
দাঁতে 4টা, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। এটা কি মায়ের জাতি পাইছে?
জি, মায়ের জাতি পাইছে।
আচ্ছা, বাচ্চা যত আছে দুধও আছে যত।
দুধ কাকা যতটুকু দুধ আছে বাচ্চা খাবে, আর আপনার একটা ফ্যামিলি চলবে। আর দুধ যতটুকু থাকুক দশ সবাই এসে দোয়ান করে দেখে নিয়ে যাবে।
আচ্ছা, আসলে দুধের কোনো গ্যারান্টি থাকছে না, দুধ যতটুকু আছে খামারে এসে দহন করে নিতে পারবে।
না না না। জি কাকা জি।
ভিডিওর 8 নাম্বার, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ হয় না, এটার দাম একদম গোস্তের দামে কাকা, একদম মাংসের দামে কাকা।
মাংসের দামে গাভী, দুধ বাচ্চা ফ্রি,
এই গাভিটা দুধ বাচ্চা ফিরিয়ে এই গাভিটা কোনো দশ ভাই নিলে পারে দাম পড়বে 2,05,000 টাকা কাকা।
2,05,000।
জি জি
2,05,000-এ বিগ সাইজ একটা পাকিস্তানি জাতের শাহিওয়াল জাতের গাভী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি কাকা। জি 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 জি, 8টা গাভি দেখাবো কাকা।
আজকে কি এই 8টাই দেখাবেন? খামারে তো আরো অনেক কয়টা গরু আছে দেখতে পাচ্ছি আমরা।
না কাকা, এগুলো দেখাবো না, 8টা গাভি দেখাবো কাকা।
8টা গাভী দর্শককে দেখাবেন।
জি
কোন দর্শক যদি একসঙ্গে নেয় এবং জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
অবশ্যই চাচা, সুযোগ সুবিধা আছে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, আজকে এ পর্যন্তই।
জি কাকা জি।
সর্বশেষ ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানা আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, বেশ কিছু গরু দেখাইলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।